সিউড়ির তসরকাটা জঙ্গল থেকে উদ্ধার জীবিত নবজাতক, হাসপাতালে ভর্তি। সিউড়ির তসরকাটা জঙ্গল থেকে এক সদ্যজাত শিশুকে উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শনিবার দুপুর সাড়ে তিনটা নাগাদ জঙ্গলের মধ্যে একটি নবজাতককে পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। বিষয়টি নজর আসতে ঘটনাস্থলে ভিড় জমে যায়। সেই সময় পাশের সিউড়ি এলাকা থেকে পিকনিকে আসা একদল যুবক লক্ষ্য করেন নবজাতকটি হাত পা নড়ছে এবং সে জীবিত রয়েছে। কোনো সময় নষ্ট না করে তারা শিশুটিকে জঙ্গল থেকে উদ্ধার করে বাইরে নিয়ে আসেন। উদ্ধার হওয়া নবজাতককে প্রথমে কালীপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তবে শনিবার হওয়ায় স্বাস্থ্য কেন্দ্রটি বন্ধ থাকায় দ্রুত শিশুটিকে সিউড়ি সদর হাসপাতালে স্থানান্তর করা হয়।
ঘটনা কি ঘটলো বলুন তো?
অ্যাকচুয়ালি তসরঘাটাতে আমরা বন্ধুরা মিলে পিকনিক করতে গেছিলাম, সেখানেই দেখতে পাই যে মানে আদিবাসী কিছু লোকজন এলো, ওনারা বললেন যে বাচ্চাটা ওখানে পড়ে আছে। তো কেউ হাত দিচ্ছিল না, কারণ যেহেতু পুলিশের একটা প্রবলেম থাকে, তো সেই জন্য আমি থানায় কন্ট্যাক্ট করে তারপর বাচ্চাটাকে তুলে নিয়ে এসে আমরা সদর হসপিটালে এখানে হ্যান্ড ওভার করলাম বাচ্চাটাকে।
কি অবস্থা পেয়েছিলেন?
বাচ্চাটা একদম সদ্যজাত, এমনকি ওর নাড়িটা অবধি কাটা হয়নি। তো আমরা প্রথমে হাত দিচ্ছিলাম না, তারপর তুলে নিয়ে আমরা এখানে এসে জমা দিলাম বাচ্চাটাকে।
এখন কি অবস্থায় আছে?
বাচ্চাটা এখন অবধি জীবিত আছে, বাট পরবর্তী কি আছে অবস্থা সেটা তো যারা চেক করবেন তারাই বলতে পারবেন।
আপনারা কি করলেন?
আমি একটা কোম্পানি সেলসে কাজ করি।
আপনারা কি করলেন আজকে?
আজকে বাচ্চাটাকে ওখান থেকে তুলে নিয়ে এসে হসপিটাল অবধি আমরা পৌঁছে দিলাম।
প্রথমে কি এখানে নিয়ে এসেছিলেন না?
এখন কেমন আছে বাচ্চাটা?
আমরা এখান থেকে নিয়ে গেছিলাম প্রথমে কালীপুর স্বাস্থ্যকেন্দ্র, যেহেতু ওটা বন্ধ হয়ে গেছে, তারপর আমরা এখানে হসপিটালে ডাইরেক্ট নিয়ে শনিবার।
শনিবার বন্ধ।
এখন কেমন আছে বাচ্চাটা?
বাচ্চাটা এখনো অবধি ঠিক আছে এবং জীবিত আছে, বাকি ট্রিটমেন্টটা ওরাই বলতে পারবে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম শান্তনু দত্ত।
অ্যাকচুয়ালি কোন লোকেশনে হয়েছে, কোন জায়গায় ছিলে তোমরা, কি করতে গেছিলে?
এটা তসরকাটাতে আমরা পিকনিকের জন্য গেছিলাম। তসরকাটা জঙ্গলে,
ছোড়া।
হ্যাঁ,
তসরকাটা এবং ছোড়ার মাঝামাঝি, ওটা পিছন দিকে জঙ্গলটা, পিকনিক করতে।
পিকনিক করতে গেছে।
সেখানে অসুস্থ নবজাতক পরিচর্যা কেন্দ্র এসএনসিইউতে তাকে ভর্তি করা হয়েছে। বর্তমানে নবজাতকটি চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আমির নাসিরের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার খবরের আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক চ্যানেলটি ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।